আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা কালার সেট দেখাবো। আমাদের সাথে আছে আরিয়ান ভাইয়া। তো আমি দেখাচ্ছি, এটা ইউনিকর্ন সেট বলে এটাকে। আর এই সেটটা যদি কোনো আর্টিস্টের কাছে থাকে, সে ফার্স্ট লেভেলের আর্টিস্ট হোক আর প্রো লেভেলের হোক, হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে।
জি জি
এখানে water colour, brush, signature pen, তারপর হচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন crayon colour, water colour, pencil colour, সব কিছু, সমস্ত সেটটা কিন্তু দেখেন এই যে কত সুন্দর কালারফুল, দেখলেই কিন্তু ভাল লাগতেছে।
জি
ভাইয়া এই যে সুন্দর একটা সেট, এখানে কোনটা কত কালার থাকবে?
জি
এটা কত কালার থাকবে
কালার তো মুখস্থ নাই।
আমি জিজ্ঞেস করবো আবার। ইউনিকর্নেরটা দেন বন্ধ করে কেমনে দেখাই, খুলেন খুলেন আবার খুলেন, বন্ধ করাটা। এই সেটটা কিভাবে খুলে কিভাবে বন্ধ করে দেখাচ্ছি। এই যে এটা খোলা আছে, এখন আমরা বন্ধ করব। এই যে একটা পার্ট, এই একটা পার্ট, এই যে দেখেন কি সুন্দর ইউনিকর্নের একটা সেট। তো ভাইয়া এটার দাম কত আসতেছে?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। আর ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, আমাদের ভাইয়ার নাম কি, আরিয়ান ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর কালেকশনটা নিতে পারবেন।
আরিয়ান।
এটা যেই কোনো বাবুর জন্মদিনের জন্য বেস্ট একটা গিফট হতে পারে।
জি জি।
তো এছাড়াও যদি আপনাদের আরও রং তুলি রিলেটেড কিছু লাগে তাহলে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে, আর ভাইয়ার সাথে ডিল করে কেনাকাটা করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, কারণ এটা খুবই হাইপড একটা আইটেম, খুবই নিডেড একটা আইটেম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।